Episode two eighty three. আমার দেখা যত দুর্নীতি। সবাই নহে, কতিপয় দুদক কর্মকর্তার ঘুষের জন্য উন্মাদনা। পর্ব এক। আমি যখন বিক্রয় ও বিতরণ বিভাগ তিন বিওবো সিলেটে কর্মরত ছিলাম, তখন অর্থাৎ দুই হাজার সাত সালে বিওবোর প্রধান কার্যালয়ের নিরাপত্তা অনুসন্ধান পরিদপ্তরের জনৈক সহকারী পরিচালক বিবিবি তিনের জনৈক junior account assistant B B N P দলীয় শ্রমিক নেতার বিরুদ্ধে তদন্তে যান। সেই জে এর এবং তার পরিবারের সদস্যদের হান্ড্রেড পার্সেন্ট শরীর ছিল হান্ড্রেড পার্সেন্ট থেকে এক হাজার পার্সেন্ট অবৈধ উপার্জন দ্বারা গঠিত। একশো পার্সেন্ট বা এক হাজার পার্সেন্ট অবৈধ এই অর্থে যে কিছু কিছু শ্রমিক নেতা একটু আধটু দাপ্তরিক কাজ করলেও শ্রমিক নেতা নামধারী বাকি হায়নারা যেমন মেথর মুচি, কুলি মজুর, কাজের বেটি, কাজের লোকের ঘরে জন্ম, তেমনি এই হায়নারা দলীয় রাজনৈতিক আশ্রয়ে এক মুহূর্ত যেমন তাদের তাদের অর্পিত দায়িত্ব পালন করে না, তেমনি বিলিং লেজারে ফলস পোস্টিং দেওয়া, অবৈধ বিদ্যুৎ সংযোগ, অবৈধ বিদ্যুৎ লাইন সম্প্রসারণ করা সহ হেন কোনো অবৈধ ও ক্ষতিকারক কাজ নাই যা এই হায়নারা করে না। দেশের ব্যাংক, বিমার মতো নন টেকনিক্যাল ও পিডিবি, ডেসা, ডেসকো, গ্যাস, পানি, পূর্ত, রাজউকসহ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত টেকনিক্যাল প্রতিষ্ঠানসমূহে রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় হেন কোনো অপকর্ম নাই যা তারা অর্থাৎ এই শ্রমিক নেতারা করে না। একমাত্র পিডিবির সাবেক চেয়ারম্যান মরহুম কামরুল ইসলাম সিদ্দিক সাহেব ব্যতীত বিওবোর মেম্বার চেয়ারম্যানরাও এদের ভয়ে অস্থির থাকত। সেই জে এ দামি নোকিয়া মোবাইল, দামি হুন্ডা, দামি স্কুলের সন্তানদের লেখাপড়া করানো সহ বিলাসবহুল জীবনযাপন করত। এই হায়না পিডিবির সহকারী পরিচালক ও দুদকের সহকারী পরিচালককে বাসায় নিয়ে তার যুবতী কিশোরী স্ত্রী কন্যার সাথে অবাধ মেলামেশা করার সুযোগ করে দেয় এবং দীর্ঘ সময়ের আপত্তিজনক অডিও ভিডিও রেকর্ড করে। পিডিবির তদন্তে এসব প্রমাণিত হয়। আমার কাছেও এসব আপত্তিজনক অডিও ভিডিও রেকর্ড দেয়। এসব অডিও ভিডিও রেকর্ড দ্বারা উক্ত জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পিডিবি ও দুদকের সহকারী পরিচালককে পুরোপুরি জিম্মি করে ফেলে। দুদককে যেমন সবাই ভয় পায়, পিডিবি অর্থাৎ বিওবোর নিরাপত্তা অনুসন্ধান পরিদপ্তরের কর্মকর্তা কর্মচারীকেও পিডিবির সবাই ভয় পায়। কেননা এরই দোষীকে যেমন নির্দোষ বানাতে পারে, নির্দোষের জীবন শেষ করে দিতে পারে।
দুই হাজার আট সালের মে মাসে উক্ত জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট অবৈধ কর্মকাণ্ডের জন্য কয়েকবার গ্রেফতার হয়। তখন সে এই জন্য আমাকে শুধু সন্দেহই করে না, প্রকাশ্যে হুমকি দেয় যে যে কোনোভাবে হোক আমাকে সে দুর্নীতিবাজ বলে প্রমাণ করবেই। তারই অংশ হিসেবে সে ডজন ডজন বেনামি অভিযোগ সংক্রান্ত চিঠি লিখতে থাকে। প্রথমে পিডিবির মাধ্যমে চেষ্টা করে সফল না হয়ে দুদকের আশ্রয় নেয়। সে সময় দুদকের দুজন সহকারী পরিচালক পিডিবির রেস্ট হাউসে থাকত। তাদেরই একজন দুই হাজার আট সালের সেপ্টেম্বরের আট নয় তারিখে আমাকে বলে যে আপনার নামে দুদকে অভিযোগ আছে, চলুন কোনো হোটেলে হোটেল রেস্টুরেন্টে বেশি আলাপ বসে আলাপ করি। দেশে তখন জরুরি অবস্থা। যেহেতু কোনো অপরাধ করিনি এবং যেহেতু জরুরি অবস্থা, সেহেতু তাহার প্রস্তাবে রাজি হইনি। তারই চোদ্দ পনেরো দিন পরে দুদক সিলেট আমার বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু করে। দুদক সিলেটের তৎকালীন সহকারী পরিচালক আর কে মজুমদার ও উপসহকারী পরিচালক কমল কুমার রায় বিদ্যুৎ লাইন, আন্ডারগ্রাউন্ড কেবল, গাড়ির পুরাতন অকেজো পার্ট সহ হেন কোনো বিষয় নাই যা তদন্ত করেনি। টঙ্গীসহ দপ্তরের কয়েকটি ফাইলে কয়েক শত বা কয়েক হাজার ডকুমেন্ট যাচাই বাছাই করে, জব্দ করে। এসবে কোনো অনিয়ম না পেয়ে আমার দপ্তর হতে কয়েক কিলোমিটার দূরে কুমারগাঁও ভান্ডার তদন্ত করে। সেখানে যেসব ঘটনায় আমার কোনো সংশ্লিষ্ট কোনোই সংশ্লিষ্ট ছিল না, এরূপ তিনটি ট্রান্সফরমার আত্মসাতের অভিযোগে আমাকে সহ আরও চারজনের বিরুদ্ধে তিনটি মামলা রুজু করে। এই সময়ের মধ্যে দুদকের অপর কয়েক সহকারী পরিচালক ঘুষের জন্য সিলেট ও ঢাকার বাসায় লোক পাঠায় এবং অন্তত পঞ্চাশ বার মোবাইলে ঘুষের জন্য ফোন করে। আমি জেলা পর্যায়ের একজন সরকারি কর্মকর্তা এবং বিভাগীয় পর্যায়ে প্রধান প্রকৌশলী দায়িত্ব দীর্ঘদিন পালন করি। অপরদিকে দুদকের সহকারী উপসহকারী পরিচালক, সহকারী পরিচালক বেতন স্কেলে আমার অনেক জুনিয়র হওয়া সত্ত্বেও আমার সাথে বহু আপত্তিজনক অশোভন অশোভন আচরণ করে। বিষয়টি আমি দুদকের তৎকালীন চেয়ারম্যান মহোদয় জনাব গোলাম রহমানের সাথে দেখা করে জানালে এবং দুদকের তৎকালীন জনৈক মহাপরিচালকের পরামর্শে লিখিতভাবে জানালে কয়েকটি তদন্ত কমিটি গঠিত হয় এবং আমার কাছে বিরাট অঙ্কের ঘুষ দাবিসহ আপত্তিজনক অশোভন আচরণের ঘটনা প্রমাণিত হয়। এই জন্য দুদক একজন সহকারী পরিচালকের পরে উপ উপপরিচালক চাকরিসহ চাকরিচ্যুতিসহ ছয়জনের ছয়জনের বিরুদ্ধে বিভিন্ন রকমের শাস্তি হয়। এসব শাস্তির বিষয়ে প্রথম আলো, কালের কণ্ঠ, যুগান্তর, বাংলাদেশ প্রতিদিন সহ অনেকগুলো জাতীয় পত্রিকায় একাধিকবার সংবাদ প্রকাশিত হয়।
বিদ্যুতের ট্রান্সফরমার কম্প্যাক্ট রিজিড বডি, এটি ডকুমেন্ট ডকুমেন্ট দ্বারা যিনি গ্রহণ করবেন হান্ড্রেড পারসেন্ট তার দায়িত্বে থাকবে। নির্বাহী প্রকৌশলী হিসেবে কোনো সরকারি মালামালই আমি গ্রহণ করি না বা আমার সরাসরি দায়িত্বে থাকে না। যে তিনটি ট্রান্সফরমারের কথা বলা হয়েছে সেগুলো ডকুমেন্টের সাহায্যে উপসহকারী প্রকৌশলীর দায়িত্বে ছিল। তিনি পদমর্যাদায় আমার দুই তিন স্তর নিচের কর্মকর্তা, সুতরাং আত্মসাৎ হলেও হান্ড্রেড পারসেন্ট তার দায়িত্ব। যাই হোক, একটি মামলায় দুদক সকলকে অব্যাহতি দিলেও বিপুল পরিমাণ ঘুষ না দেওয়ার কারণে অপর দুইটি মামলায় আমাকে সহ অপর দুইজনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে। দ্বিতীয় মামলার ট্রান্সফরমার সংক্রান্ত কোনো ডকুমেন্টেই আমার কোনো স্বাক্ষর নাই বা ছিল না। দুদক কর্মকর্তা হস্তরেখা বিশেষজ্ঞ দ্বারা পরীক্ষার উদ্দেশ্যে আমার অনেকগুলো নমুনা স্বাক্ষর নিলেও তা না করেই আমার বিরুদ্ধে মামলা করেও চার্জশিট দাখিল করে। একইভাবে তৃতীয় মামলায় ডকুমেন্ট ফেব্রিকেশন ও ম্যানিপুলেশন করে আমার বিরুদ্ধে মামলা করেও চার্জশিট দাখিল করে। চলবে।